জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চলমান রয়েছে, আর দু একটা পরীক্ষা বাকি, তারপর শেষ। আপনাদের পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে, কবে নাগাদ রেজাল্ট দিবে, রেজাল্টের পরে মাস্টার্স ভর্তির কার্যক্রমটা কখন থেকে শুরু হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যটা জানাবো। চলুন শুরু করা যাক। আপনাদের সংশোধিত যে রুটিনটা ছিল, রুটিন অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল বারো আগস্ট, কিন্তু একটা পরীক্ষা মাঝে আবার স্থগিত হয়ে যায় তেইশ তারিখে। এই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাটা আবার নেওয়া হবে আগামী চোদ্দ আগস্ট, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে আপনাদের পরীক্ষা চোদ্দ আগস্ট শেষ হচ্ছে। শেষ হওয়ার পর থেকে ঠিক নব্বই দিনের মধ্যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রস্তুত করে প্রকাশ করবে। তাহলে আপনাদের পরীক্ষা আগস্টের চোদ্দ তারিখে শেষ, তারপর থেকে নব্বই দিন হিসাব করেন আগামী নভেম্বরের মাঝামাঝিতে আপনাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। স্পেসিফিক কত তারিখে রেজাল্ট দিবে এটা কিন্তু কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় জানায় না, হুট করে রেজাল্ট প্রকাশ করে দেয়। অনেক সময় নব্বই দিনের আগে রেজাল্ট দেয়, আবার অনেক সময় নব্বই দিন পর অতিক্রম করে যায়, তারপর রেজাল্ট প্রকাশ করে। এখানে বেশ কিছু বিষয় রয়েছে, সরকারি ছুটি টুটি এগুলো তো আছেই। যাই হোক, আপনাদের পরীক্ষার রেজাল্ট আপনারা নভেম্বরের মাঝামাঝিতে পেয়ে যাবেন। রেজাল্ট প্রকাশের পর মাস্টার্স ভর্তির কার্যক্রমটা শুরু হবে। মাস্টার্স ভর্তির কার্যক্রম কখন থেকে শুরু হবে? গত দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যে মাস্টার্স ভর্তির কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছিল, মানে আবেদন কার্যক্রম শুরু হয়েছিল আঠারো মার্চ থেকে, আঠারো মার্চ দু হাজার পঁচিশ থেকে। তাহলে আপনাদের মাস্টার্স ভর্তি কিন্তু নিঃসন্দেহে আগামী দু হাজার ছাব্বিশ সালে শুরু হবে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে কোন মাসে শুরু হতে পারে? মার্চ মাসে নাকি কিছুটা এগিয়ে আনা হবে? হ্যাঁ, অবশ্যই কিছুটা এগিয়ে আনা হবে, কেননা পরীক্ষা অর্থাৎ মাস অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষা সেটি কিন্তু অনেকটা এগিয়ে আনা হয়েছে, যার কারণে আপনাদের মাস্টার্স ভর্তিটাও কিন্তু এগিয়ে আনা হবে। সো মাস্টার্স ভর্তির কার্যক্রমটা কি মাসে শুরু হতে পারে? জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে মাস্টার্স ভর্তি শুরু হতে পারে। জানুয়ারি মাসে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সবকিছু যদি ঠিকঠাক থাকে এবং টাইম মাফিক যদি আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করে থাকে তাহলে। আর শর্তের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন আসবে, তার মধ্যে অন্যতম হচ্ছে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে এইটা ছিল, এখানে পরিবর্তনটা আসবে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত। যারা চার বছর মেয়াদী স্নাতক বা সনাতন পদ্ধতিতে যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর অর্থাৎ সিজিপিএ যাদের দুই দশমিক দুই পাঁচ থাকবে তারা এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে, মানে মাস্টার্সে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম যে আপনাদের মাস্টার্স ভর্তি কবে থেকে শুরু হবে, তারপর আপনাদের রেজাল্টটা কখন প্রকাশ করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন।